কে বলেছে মোগলাই খাওয়ার জন্য শুধু রাস্তার দোকানেই লাইন দিতে হবে?
হ্যাঁ, আমি তো কখনো বলিনি, কারণ আমি জানি দোকানদার আমার বাড়িতেই আছে।
একদম ঘরোয়াভাবে বানাবো, কোনো রকম উৎকট মশলার ঝামেলা ছাড়াই হয়ে যাবে। 1 কাপ ময়দা মেপে নিয়ে নিচ্ছি, একটু নুন মিশিয়ে নেব, তারপরে দিয়ে দেবো 1 চামচ তেল। ময়দার সাথে তেলটা ভালো করে মিশে গেলেই দেখবেন হাত দিয়ে এইভাবে দলা পাকানো যাচ্ছে, বুঝবেন ময়ান দেওয়া হয়ে গেছে। এই সময় হাফ কাপ মতো জল দিয়ে ময়দাটাও আস্তে আস্তে মেখে নেবো। ময়দাটা একটু নরম করেই মাখতে হবে, খুব বেশি শক্ত না, আবার খুব বেশি ঢ্যালঢ্যালেও নয়। ভালো মোগলাই বানাতে গেলে কিন্তু আধ ঘন্টা এটাকে বিশ্রাম দিতে হবে। এবার মোগলাইয়ের পুরটা বানিয়ে নেবো। একটা কাপের মধ্যে ভেঙে নেবো দুটো ডিম, দেবো অর্ধেকটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো 1 চামচ রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর খুব অল্প একটু আদা কুচি। এক চিলতে গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। একটু বেশি করে নুন দিচ্ছি, কারণ এরপরে এর মধ্যে বিস্কুটের গুঁড়োও মেশাতে হবে। প্রথমে আমি 3 চামচ মতো দিলাম, মেশানোর পর আর একবার চেক করে আবার দেবো। বিস্কুটের গুঁড়োটা একটু কম মনে হচ্ছে, তাই আর 2 চামচ দিয়েই দিলাম। একটা গাঢ় থকথকে মিশ্রণ বানিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর ময়দাটাকে নিয়ে এসে আবার ভালো করে পিটিয়ে নিতে হবে। 1 কাপ ময়দা থেকে আমি দুটো লেচি কেটেছি, লেচিগুলো সুন্দর গোল গোল করে নিয়েছি। এবার আমি শেলফের ওপর তেল লাগিয়ে এগুলোকে বেশ বড় বড় করে বেলে নেবো। এবার পরোটার মাঝখানে 1 থেকে 1.5 চামচ মতো ব্যাটারটা দিয়ে দেবো, চারদিক থেকে মুড়িয়ে নেবো ঠিক যেভাবে দেখাচ্ছি। খুব সাবধানে তুলে এটাকে গরম তাওয়ায় ছেড়ে দিন। মনের মতো করে তেল দিয়ে হালকা আঁচে ভাজুন। আঁচটা হালকা রেখে ভাজলে কি হবে, বাইরেটা খাস্তা হয়ে যাবে আর ভেতর পর্যন্ত ভালো করে রান্নাও হয়ে যাবে। বারবার করে উল্টে পাল্টে দিলে ভাজাটা খুব ভালো হবে। মোট 6 পিস আমি করবো এটাকে। এটাকে গরম গরম আলুর তরকারি আর পেঁয়াজের স্যালাড দিয়ে সার্ভ করে দেবো। টাটা।